আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল চলে আসছি, যেহেতু বিয়ে শাদীর মৌসুম চলছে আর হচ্ছে সবাই ওয়েডিংয়ের শাড়ি চাচ্ছিলেন, তারা কিন্তু আমাদের এক্সক্লুসিভ শাড়িগুলো কিন্তু চলে আসছে আমাদের যমুনা ফিউচার পার্ক MONEREKHO SHAREES level two ব্লক C, দোকান নাম্বার টু সি আঠারোতে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর শাড়ি, মেহেদির টি শার্টের কালারের সাথে কিন্তু শাড়ির কালারটা কিন্তু ম্যাচ হয়ে গেছে, অনেক সুন্দর।
একটু একটু লাইট দিবা।
একটু লাইট ডিপ আছে সেটা তো আমরা জানি, একটু দুষ্টামি করলাম, দুষ্টামি না করলে কিন্তু ভিডিও মজা হয় না। এখানে শাড়িটা মাল্টি মিনাকারি করে দেওয়া আছে। আপনারা যারা হচ্ছে মাল্টি টাইপের অর্নামেন্টস পরতে পছন্দ করেন তারা কিন্তু শাড়িটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এটা মাল্টি মিনাকারি করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা organza হবে, মেবি organza. আচ্ছা, ফ্যাব্রিক্সটা organza মতো, organza উপরে। আর হচ্ছে এই যে এখানে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসের এটা হচ্ছে হাতায়, এই এক এটা হচ্ছে পিঠে, এই হচ্ছে আরেক হাতায় কাজ হবে। এখানে যে কটা শাড়ি আছে আমরা সবগুলো শাড়ি দেখবো, পিছনে যেগুলো লুকায় রাখছে ওগুলো বের করো।
ওইটা না তো তুমি এই যে
না না না, ওটা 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 একটা ভাইয়ের নেওয়ার জন্য চেষ্টা করতেছে কেন? না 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 থাক, ওটা ধরা যাবে না। আচ্ছা, এই যে এক্সক্লুসিভ আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে কিন্তু চমক আছে, এটা দেখে চলে যাবে না, ভিডিওতে চমক আছে, সাথে থাকেন। ওখানে একটা organza আছে যেটার উপর ক্রাশ খায় নাই এমন কোনো আপু নাই, আমি যেটা বলতেছি ক্রাশ খায় নাই এমন কোনো আপু নাই ওই organza টার উপরে, ওইটা আমি দেখাবো ভিডিওতে, একটু ধৈর্য ধরেন। এটা আমাদের লেটেস্ট আসছে, জর্জেটের উপরে লেটেস্ট একটা শাড়ি আসছে, গতকালকে আসছে। এটা আরেকটা দেখেন, এটা আরেকটা ওয়াও এবং অসাম কালেকশন। একটা দোপাট্টা সাথে দিবেন, বিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে, খুব সুন্দরভাবে বিয়ে হবে। প্রোগ্রামে হচ্ছে আপনাকে খুঁজে বের করতে পারবো। আমাকে organza টা আগে দেখাও, দেরি সহ্য হচ্ছে না আমার। organza টার উপর ক্রাশ খায় না, এই কালার উপর ক্রাশ খায় না, কে আছে আমার বলেন? এই কালারে ক্রাশ খায় নাই কোন আপু আছে? আমি জাস্ট একটু শুনতে চাই। এটার উপর ক্রাশ খায় নাই এমন কোন আপু আমার মনে হয় না আছে বর্তমান সময়ে। এত সুন্দর একটা কালার, ওয়াও অসাম ফ্যাবুলিয়াস। ঠিক আছে, আমি বলতে পারি না সুন্দর করে, আপনার একটু বলে দেন উচ্চারণটা কি হবে, দুষ্টামি করলাম, ঠিক আছে, আমি উচ্চারণটা সুন্দর করে বলতে পারি নাই। ফ্যাবুলাস না যেন কি, ঠিক আছে, ইংরেজিটা কি হবে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, দুষ্টামি করলাম। আচ্ছা, একটা ফোন আসতেছে, রিসিভ করে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যালো,
জি আপু বলেন, শুনতেছি আপু।
যে শাড়িটা একটু আগে ফেসবুকে দেখলাম কালো,
আপু দুঃখের ব্যাপার হচ্ছে সবার মনে কষ্ট দিয়ে শাড়িটা সেল হয়ে গেছে, গতকালকে একজন ভাইয়া এসে নিয়ে গেছে।
তাই কত হয়েছে?
আর কত হয়নি ওটার প্রাইসটা আমি ভিডিওতে বলবো না, আপনি হচ্ছে আমাকে, আপু আপনার ফোনের কলটা সবাই শুনতেছে, আমার ভিডিওতে শুনতেছে সবাই, ঠিক আছে?
আমি আমি তো ফোনেই বলতেছি, সমস্যা কি? না না, ভিডিও কল, আমি তো নাম্বারে ফোন দিছি।
আপু আপনার কথাটা আমার ভিডিওতে আসতেছে, আপনি ভিডিও শেষে কল করেন, ওকে? আমি ভিডিও করতেছি, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আচ্ছা সরি আর ডিস্টার্ব করলাম ভিডিওর মাঝখানে, বিল করতে হবে, সাজিদ ভাই আছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ সকাল সকাল আমাদের ওয়েডিং শাড়িটা চলে গেলো, এই ভাইয়াটা একটা wedding sari নিয়ে গেলো, ক্যাশে যাচ্ছে বিল হওয়ার জন্য। আমাদের বিউটিফুল শোরুমটা দেখিয়ে দিচ্ছি, দেরি করবেন না, শাড়ি কিন্তু থাকবে না ইনশাল্লাহ, একটা শাড়িও থাকবে না, সবগুলো সোল্ড আউট হয়ে যাবে। আমাদের যমুনা ফিউচার পার্ক MONEREKHO SHAREES level two ব্লক C, দোকান নাম্বার টু সি আঠারোতে বিয়ের ধামাকা লেগে গেছে, বিয়ের ধামাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ সকাল সকালই wedding sari চলে গেল।
আচ্ছা মেহেদি, মেহেদি তুমি এত সুন্দর সুন্দর শাড়ি পরে বের করো মেহেদি, তুমি এগুলা ভিডিও এ পর্যন্ত তো অনেকে নাই, সবাই স্কিপ করে গেছে, যারা এই পর্যন্ত আছে নাই, সাজিদ নাই। আচ্ছা আমার আমার বিল করতে হবে, সরি আমি শেষ করে ফেলতেছি খুব।